সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি, রান্না এখনও হয়নি, কিন্তু স্নান অন্যান্য আর কি ঘর টর মোছা সমস্ত। তোমার দাদাভাই টিফিন নিয়ে চলে গেছে সকালবেলা, তারপরে আমি ঘর টর মুছে চলে এসেছি স্নান করে একেবারে সোজা ঠাকুর ঘরে। আর তারপর গিয়ে রান্নার জন্য আর কি ব্যবস্থা করব। তো তার আগে ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। আর দেখো আমি যেভাবে ঠাকুরটা পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর প্রথমে ঠাকুরকে আমি কিন্তু মুছে নিয়েছি একটা কাপড় দিয়ে, কাপড়টা গঙ্গা জল দিয়ে ধুয়ে আর কি নিংড়ে নিয়ে ভালো করে আর সিংহাসনগুলো মুছে নিয়েছি। তারপরে সমস্ত রেকআপ টেকআপ দিয়ে তার মধ্যে নকুলদানা দিয়ে দিয়েছি। আর এমনি দিনে আমি নকুলদানা দিয়ে করি। আর বৃহস্পতিবার দিন হলে, বৃহস্পতিবার আর শনি মঙ্গল এগুলো হলে আর কি বাতাসা বা কখনো কখনো কোনো অকেশনে হলো তখন সন্দেশ দিয়ে পুজো করি। তো দেখো আমি যেভাবে পুজো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুলের কিন্তু চন্দন দিয়ে নিয়েছি। প্রতিদিনই আর কি মাদের মানে সমস্ত কালী মা, দুর্গা ঠাকুর মা, সমস্ত দুর্গা মা, সমস্ত যা কিছু ফটো আছে, তারপর লক্ষ্মী নারায়ণের, আমার মা লক্ষ্মীর আর কি পিতলের মা লক্ষ্মী আছে, সবার আর কি যা যেখানে পিকচার আছে আর যেখানে মানে মূর্তি আছে সব কিছু মানে কিন্তু আমি মানে যে দেবী মাদের আর কি সিঁদুর পটিয়ে দিই। আর মানে কৃষ্ণ ঠাকুর, জানো তো কৃষ্ণকে মানে তুলসী পাতা দিয়ে চন্দন দিয়ে পায়ে দিয়ে দিতে হয়, তো সেগুলো করে দিয়েছি। আর রেকাবের মধ্যে দিয়েছি, ঘটের মধ্যে দিয়েছি, দিয়ে তারপর আর সমস্ত আর কি দেবতা দের চন্দনের টিপ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পুজো করতে আমি বসেছি। ধূপ আর মানে প্রদীপ জ্বালিয়ে তারপর পুজো করতে বসি। তো সেভাবেই করছি। আর তার আগে কিন্তু আমি আমার দীক্ষিত মন্ত্র যেগুলো আর কি 12 বার জপ করতে হয়, দ্বাদশ বার, সেগুলো জপ করে নিয়েছি। আর তোমার ইষ্ট দেবতা তাদেরও কিন্তু নামগুলো 12 বার জপ করে নিতে পারো, সেগুলো সেভাবেই আমি সমস্ত করে নেওয়ার পর সমস্ত মানে ঠাকুরকে দেখো এখন ফুল দিয়ে দিচ্ছি। আর পুজো করতে বেশি সময় লাগে না, পুজোর আগে জোগাড় যন্ত্র করতে কিন্তু বেশি সময় লাগে। চন্দন ঘষতে, সিঁদুর দিতে, তারপরে তুলসী পাতা দিয়ে চন্দন মানে ঠাকুরের পায়ে দিতে, ঘটে দিতে, নারায়ণের ঘটে, সমস্ত করা হয়ে গেছে। তো লাস্ট দেখো আমি এভাবেই মায়ের কাছে আরতি করে তারপরে ধূপ দিয়ে আর প্রদীপ দিয়ে আরতি করে তারপর আমার পুজো সমাপ্ত করি। তো এভাবেই করি। আর যেদিন হচ্ছে শনি মঙ্গলবার হয়, শনিবার হচ্ছে আমি মানে হনুমান চালিসা পড়ি, আর মঙ্গলবার আমি মঙ্গলচণ্ডী, মা মঙ্গলচণ্ডীর ব্রতকথাটা পড়ি। আর বৃহস্পতিবার হচ্ছে তোমার মা লক্ষ্মী মায়ের আর কি ব্রতকথা পড়ি।
তো দেখো ঠাকুরের রেকাবগুলো তুলে নেওয়ার পর কিন্তু আবারও আমি ভালো
তো আজ যেহেতু বুধবার, তো আমার দেখো পুজো সারা হয়ে গেছে, আজকে আর কোনো ব্রতকথা পড়িনি।
মেজে নিয়ে ধুয়ে নিয়ে তারপর ঠাকুরকে দেব।
তো খাওয়ার বাসনগুলো আমাদেরও যেমন এঁটো বাসন রাখতে নেই, ঠাকুরের এঁটো বাসনও কিন্তু রাখতে নেই।
তো এইভাবে গ্লাসগুলো সমস্ত গুছিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, পুজো সেরে চলে এসেছি।
আমি এইভাবে মানে মগের জলে ধুয়ে বাসনগুলো আবার উপর করে দিলাম। কালকে আবার পরের দিন আর কি পুজো করার আগে তখন আবার মাজা ধোয়া করে ঠাকুরকে আবার খেতে দেবো।
করলাগুলো ধুয়ে নিয়েছি।
আর তা এমনি তাও সগরি বাসন রাখতে নেই, তো সেভাবেই আমি করে চলে এলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে হচ্ছে করলা আর লাউয়ের খোসা, কুমড়োর খোসা এসব দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব।
দানাটা একটু বড় হয়ে গেছে, ফেলে দেবো।
আর এভাবে কিন্তু আমরা প্রতিটা মেয়ে দেখো সঞ্চয়ী, একটুখানি কোনো কিছু পেলে সেটাকে মানে ভালো করে সুন্দর করে রান্না করে আমরা নিজেরাও খাই আর বাড়ির সবাইকে খাওয়াতে ভালোবাসি। তাহলে কিন্তু আমাদের এই আজকে যে সবজি করতে হতো আরেকটা, সেটা মানে সেটার পয়সাটাও বেঁচে গেল, আমাদের সেই সবজিটা আর লাগলো না। এভাবেই কিন্তু আমরা প্রতিটা মেয়ে একটুখানি বুদ্ধি করে চললে সংসারের অনেকটা সঞ্চয় করতে পারি। আর আজকে হবে লাউ দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল। তোমরা দেখতেই থাকবে আমি কি মানে কাটাকুটি করি। তো আগে দেখো আমি কিন্তু করলাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর করলা কাটার পরে ধুলে না প্রচুর প্রচুর আর কি জল মানে ঢুকে যায়, আর সেজন্য কিন্তু আমি আগেই করলাটা ধুয়ে নিয়ে তারপর কাটলাম, আর ধোবো না। আর এটা আমার গাছের করলা, তো কোনো সার বিষের মানে ইয়ে নেই। আমি শুধু সবজির খোসা দিয়েই সমস্ত চাষবাসগুলো যা কিছু হয় আমার করি, কোনো সার টার দিই না। আর লাউটা কিন্তু আমি কিনে আনা বাজার থেকে, তো লাউটাও কিন্তু ধুয়ে নিয়েই তারপর কাটবো। কাটলাম আর কি, ধুয়ে নিয়েছি কাটার আগে। এরপর আর আমি লাউ ধোবো না, আর লাউ ধুইলে প্রচুর জল বেরোয়, আর জল বেরোলে আর লাউটা একটু ভাজা ভাজা করা যাবে না। আর একটু ভাজা ভাজা করে কষা না, মানে সামান্য একটু নাড়াচাড়া না করতে পারলে না লাউয়েরও টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। কারণ আমি ধুয়েও দেখেছি যে ধুলে তারপরে কাটার পরে ধুলে প্রচুর জল ঢুকে যায়, সেই জলটাকে মারা যায় না, আর তেলের মধ্যে ভাজা মতো হালকা করা যায় না। সেই জন্য আর কি লাউটাও কিন্তু আমি একেবারে ধুয়ে নিয়ে তারপর কেটেছি। ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সব কিছু তো আমরা আর মানে তোমাদের সাথে শেয়ার করতে পারি না, অনেকটাই আমাদের অফলাইনে অনেক কাজ করে নিতে হয়, তাই অন ক্যামেরাই আমি অনেক কাজ করে নিলাম। তো এগুলো ধুয়ে টুয়ে নিয়ে একেবারে বসলাম, সেগুলো কিন্তু আমি কেটে দিয়েছি। আর হয়তো অনেক সময় ভিডিওর মধ্যে ওঠে, কিন্তু সবটা আবার রাখা যায় না, কারণ রাখতে গেলে ভিডিও মানে সমস্ত কিছু রাখতে গেলে অনেকটা বড় হয়ে যায়, তো তখন আর তোমরা কেউ ভিডিও দেখবে না। আর এমনিতেও অনেকেই ভিডিও দেখছো না, আর অনেকেই, তো সেভাবেই দেখো আমি এবার কিন্তু কাটাটা শুরু করে দিয়েছি।
তো যেহেতু আমরা তিনজন আর রাত্রিবেলা লাউ খাবো না, সেজন্য আর কি সবটা লাউ দিলাম না, হাফের একটু কম, মানে একটু হাফ করে, হাফ পুরো চেলা করিনি, একটু দেখলে হাফের থেকে একটু কম সাইজ করে কেটেছি। এটা আরও দুদিন আমাদের হয়ে যাবে, কারণ অতিরিক্ত বেশি করে আবার খেতে ভালো লাগে না। সব কিছু পরিমাণ মতো খেলেই সেগুলো টেস্ট লাগে, অতিরিক্ত মানে বাড়তি খেলে তখন দেখবি সেগুলো বিস্বাদ লাগে। তো সেই জন্য পরিমাণ মতোই নিলাম। আর তিনজনে, তার মধ্যে আলু অল্প দেব আর বড়ি দেবো, তো সেই জন্য মাছ তো পড়বে, তো এই সব কিছু মিলিয়ে অনেকটা হয়ে যাবে। সে কারণে সবটা লাউ আর নিলাম না, এই অর্ধেকটা আর কি নিলাম, অর্ধেক একটু কম নিয়েছি। আর একদিন মানে দুদিন আমাদের এটা করলে আর কি হয়ে যাবে। তো খুব বেশি হলে যে কোনো সবজি বলো যাই বলো ভালো লাগে না, পরিমাণ মতোই সব কিছু আমাদের কিন্তু ভালো লাগে। তো আর একবার করে ওপর দিকে দেখছি, যেহেতু আমি কিন্তু ওপরে আর কি আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তাই একবার করে দেখছি আলু সিদ্ধটার মানে বেশি আর কি সিদ্ধ হয়ে যাবে কিনা, সেই কারণে একটু একবার করে ওপর দিকে তাকিয়ে দেখছি। তো দেখো সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো এখন এই সবজিগুলো কিন্তু আবার বের করেছিলাম ফ্রিজ থেকে, আবার ফ্রিজে রাখবো, কারণ জানো তো একদিন রাখলেই মানে সমস্ত সবজি একটা কেমন মানে শুকনো ভাব হয়ে যায়। আর পটল তো বিশেষ করে একটু রাখলে এক রাত্রের মধ্যেই মানে পেকে যাওয়ার মতো শসা পটল হয়ে যায়। তো সেই জন্য সমস্ত সবজিগুলো আবার তুলে রেখে দিলাম। আর এই এখন আমি কিন্তু লাউয়ের খোসাগুলো আর কি কচি কচি করে কেটে নিচ্ছি। তো লাউয়ের খোসা আর কুমড়োর খোসা, আগের দিন কুমড়ো হয়েছিল তো কুমড়োর খোসা আর পেঁয়াজ আর করলা আর আলু দিয়ে একটা সবজি আর কি, সমস্ত সবজি আর কি মানে এই খোসাগুলো দিয়ে এর সাথে ভাজবো আর কি। তো সেই জন্য দেখো আমি এখন এখানটা পরিষ্কার করেও নিচ্ছি। আর মাঝে মধ্যে বললাম যে ওখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেই জন্য উঠে যাচ্ছি। তো দেখো কিন্তু আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভাত রান্না করে নিয়েছি।
ভাত হয়ে গেছে আর লাউয়ের তরকারি হয়ে গেছে।
আর এদিকে লাউ দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করেছি।
এবার হচ্ছে করলা ভাজাটা আর কি করে নেব।
তো দেখো বেশি ঝোল কিন্তু আমার বেশি ভালো লাগে না, গায়ে মাখা গায়ে মাখা ঝোল হয়েছে। আর এখানে হচ্ছে সেই যে করলা আলু সমস্ত কিছু দিয়ে খোসা দিয়ে কুমড়ো আর লাউয়ের খোসা দিয়ে একটা সবজি করেছি। আর সবজিটা কিন্তু অনেক সুন্দর একটু মানে আমি একটু বেশিক্ষণ সময় ধরে একদম লো আঁচে ভেজেছি, তাহলে কিন্তু একটু মচমচে টাইপের হয় আর খেতে কিন্তু আরও টেস্ট হয়।
এর মধ্যে আছে লাউয়ের খোসা।
সবজিটা ভাজতে ভাজতে কিন্তু আমি অন্যান্য অনেক কাজ করে নেব, কারণ আমার রান্না মোটামুটি রেডি হয়ে এসেছে।
তো এটা একটু হতে থাক, বাকি আছে, হালকা হাতে করছি কারণ ফ্লেমটা একদম নরম করে দিয়েছি, একটু মচমচে টাইপের হলে খেতে ভালো লাগবে।
আর বাসন টাসনগুলো যেগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নেব।
তো স্নান সেরে পুজো সেরে এখন রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এখন ঘড়িতে প্রায় বাজে 12টা 56, একটা বাজেনি। আর এখন হচ্ছে এই বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেছে, কিন্তু জলটা উপর হয়ে দিয়ে দিয়েছিলাম। তো বাসনগুলো এখন গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে এবার মানে অনেক রোদ্দুরে গরমে আর রান্নাঘরে থাকতে পারছি না, এবার একটু ঘরে চলে যাব। তো ঘরে গিয়ে একটু বিশ্রাম নেব। তো চলো বাসনগুলো আগে গুছিয়ে নিই।
একটু দেখো স্প্রে করে দিলাম, তো পিঁপড়েগুলো চলে যাবে। এটা পিঁপড়ে মারারই স্প্রে রয়েছে।
তো আমার বাসন গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর স্প্রে করে দিলাম, দেখলে তো বিষ আসলে স্প্রে করলাম, কারণ এগুলো হচ্ছে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে আর বাসনের মধ্যে উঠে যাবে, তো ওই জন্য একটু বিষ স্প্রে করে দিলাম। এটা পিঁপড়ে মারারই বিষ করে এখন দেখো আবার বাসনগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু আমার সেই ভাজাটা চলছে, আস্তে আস্তে এভাবে ভাজলে ভাজাটা খেতে সুন্দর হয়, একটু মচমচে টাইপের হয়। তো সেই জন্য দেখো মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি আর অন্যান্য সমস্ত কাজগুলো করে নিচ্ছি। তো আমার এখন রেডি হয়ে গেছে।
তো এইভাবেই যদি আমরা দেখো ফেলে দেওয়া জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রান্না করে বাড়ির লোককে খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সঞ্চয় হয়। আর এই সবজি এই সব মানে খোসাগুলো ফেলে দিলে কিন্তু আমাদের আজকে একটা সবজি করতে হতো, মানে সেটা রান্নার সঙ্গে ভাতের সাথে খাওয়ার জন্য। তো এইভাবে বুদ্ধি করে যদি আমরা সবজিটা সবাই মিলে খেতে পারি, আর এর মধ্যে মানে খোসা যেহেতু পুষ্টিগুণ অনেক বেশি, তো দেখো এইভাবেই আমরা কিন্তু প্রতিটা মেয়েই এভাবে বাড়ির সঞ্চয়ের জন্য অনেকটা চেষ্টা করে থাকি।
তো এখন একটু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি দোকানে, একটু শ্যাকরার দোকানে যাব। ওই বাবুর হাতের আংটিটা, রূপোর আংটিটা একদম মানে কষে গেছে আর হাত থেকে বেরোচ্ছে না, তো ওই আংটিটার জন্য একটু যাব, কি বলে দোকানদার দেখি। চলো, ওরা বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
তো দেখো এখানে আমরা শ্যাকরার দোকানে চলে এসেছি। তো এখন ওটা আর কি তামার আংটি, পলার আংটিটা তামার আংটি করে নেব। আর রূপো ছিল, আর যেহেতু রূপোটা তো মানে নতুন আংটি কিন্তু মেকে মেকে যাচ্ছে, আসলে রূপোটা নরম জিনিস তো সেই জন্য। তো দেখো আবার ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি আমরা, আসলে এবার ফুচকা খেতে দাঁড়িয়ে পড়ছি। তো আগামী দিন আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর সমস্ত বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।